অবশেষে বাগদান সারলেন বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। তবে কে হচ্ছেন এই তরুণের জীবনসঙ্গী তা নিয়ে অনেকের কৌতূহল ছিল। সে অপেক্ষার পালা শেষ, এবার প্রকাশ্যে এসেছে হবু স্ত্রীর পরিচয় ও ছবি। জানা গেছে, গেল 10 অক্টোবর শুক্রবার রাতে পারিবারিকভাবে ব্যারিস্টার নুসরাত খানের সঙ্গে আংটি বদল করেছেন ইশরাক হোসেন। ইশরাক হোসেনের হবু স্ত্রী ব্যারিস্টার নুসরাত খান টাঙ্গাইল জেলার সাবেক সংসদ সদস্য নূর মোহাম্মদ খানের বড় মেয়ে। রাজনৈতিক পরিবার ভিত্তিক এই দম্পতির নতুন জীবনযাত্রা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে শুভেচ্ছা জানাচ্ছেন। এখন শুধু অপেক্ষা, এই জুটি আনুষ্ঠানিকভাবে কবে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। ইশরাক হোসেন বর্তমানে বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পালন করছেন। এছাড়া তিনি বাংলা মিশনের ব্যবস্থাপনা পরিচালক হিসেবেও কর্মরত আছেন। ইশরাক হোসেনের পারিবারিক সূত্রে জানা গেছে, পারিবারিকভাবে আয়োজিত এই আংটি বদলের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনরা উপস্থিত ছিলেন। সকলের কাছে নবদম্পতির জন্য দোয়া চেয়েছেন ইশরাকের পরিবার।